ধর্মনগর মহকুমার কালাছড়া স্কুল সংলগ্ন এলাকায় এবিভিপির ছাত্রদের উপর জাহাঙ্গীর নামক এক ব্যক্তির হঠাৎ হামলা চালানোর ঘটনা ঘটেছে। হামলায় গুরুতর আহত হয়েছে কয়েকজন ছাত্র, এমনটাই অভিযোগ। ঘটনায় আহতদের ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তাদের চিকিৎসা চলছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং হামলার কারণ তদন্ত শুরু করেছে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
শনিচরাতে একটা ছেলে ক্লাস টুতে পড়ে, তার জন্য আমরা মেমোরেন্ডাম দিতে চুরাইবাড়ি থানাতে যাচ্ছিলাম। সেই সময় আমরা কালাছড়া যাওয়ার পরে স্কুলের মধ্যে একটা প্রবলেম হয়েছিল। আমরা কালাছড়া স্কুলে ঢুকেছিলাম। স্কুল থেকে বাইরানোর সময় জাহাঙ্গীর নামে একজন ব্যক্তি এসে আমাদের অনিকেত দেব, আমরা ডিস্ট্রিক্টের দায়িত্বপ্রাপ্ত, সেকে খুব মারধর করে। তারপর তো আমরা এর গলায় একটা সোনার চেইন আছে, সেটাই নিয়ে চলে যায়।
কতজন ছিল?
তারা দুজন ছিল, তার নাম হলো জাহাঙ্গীর হোসেন, যে আক্রমণ করেছে।
মানে যে আক্রমণ করেছে, কি কারণে এরকম ঘটনা?
কোনো কারণ নেই, শুধু এসে মারধর করেছে, তোমরা এবিবি করো তাই বলে মারধর করেছে।
নমস্কার সবাইকে। আজকে আমরা সবাই গিয়েছিলাম আমাদের যে কালাছড়া স্কুল রয়েছে সেই স্কুলের মধ্যে। আমাদের কাছে খবর আসে যে কালাছড়া স্কুলের মধ্যে যারা ছাত্ররা রয়েছে কিংবা যারা পার্শ্ববর্তী এলাকার মানুষরা রয়েছে তাদের হাতে নাকি বড় বড় অস্ত্র নিয়ে তারা ঘোরাঘুরি করছে এবং স্কুলের মধ্যে কিছু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো জানতে আমরা প্রধান শিক্ষকের নিকট এবং ছাত্রদের সাথে কথা বলতে আমরা স্কুলে যাই। গিয়ে আমরা যখন কথা বলি এবং তৎক্ষণাৎ সময় এসএমসি কমিটির একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে যখন আমরা কথা বলি এবং ছাত্রছাত্রীদের সাথে যখন স্কুলের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা কথা বলি, সেই সময় জাহাঙ্গীর নামে একটা দুষ্কৃতী এসে আমাদের যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অনিকেত ভাই রয়েছে তার উপর হামলা চালায়। আমাদের কাছে সম্পূর্ণ ভিডিও আছে, সবকিছু আমাদের ফুটেজ আছে।